আমাদের প্রথম কোয়েশ্চেনটা যেটা আসছে এটা তোমার জিএসটি 23-24 সেশনের একটা কোয়েশ্চেন, 23-24 সেশনের কোয়েশ্চেন। তো ভাইয়া বলা আছে কি এখানে যে কোনটি ব্রনস্টেড লাউরি অ্যাসিড। তো আমরা অ্যাসিড ক্ষারের তথ্য পাই কয়টা? টোটাল তিনটা। একটা হচ্ছে আরহেনিয়াস, আরেকটা হচ্ছে ব্রনস্টেড লাউরি, আরেকটা হচ্ছে তোমার কি লুইস অ্যাসিড ক্ষার তত্ত্ব। সব থেকে বেশি কোয়েশ্চেন কিন্তু লুইস অ্যাসিড ক্ষার তত্ত্ব থেকে আসে। এনিওয়ে, তো আমরা আরহেনিয়াস তত্ত্বটা কি মনে রাখবো? আরহেনিয়াস মনে রাখবা যেসব অ্যাসিডগুলা জলীয় দ্রবণে আয়ন দান করে, যারা কি করে জলীয় দ্রবণে আয়ন দান করে। তো আমরা মনে রাখবো কি আরহেনিয়াস প্রথম যেটা আছে আমাদের আরহেনিয়াস। তো ভাইয়া আরহেনিয়াসের আ থেকে কি মনে রাখবো? এরা আয়ন দান করবে। কোথায় যা আয়ন দান করবে? এরা জলীয় দ্রবণে কি করবে? এরা আয়ন দান করে। তারপরে সব ব্রনস্টেড লাউরি, ব্রনস্টেড লাউরির ব্র থেকে আমরা কি মনে রাখবো? প্র। ব্র থেকে আমরা কি মনে রাখবো? আমরা প্র মনে রাখবো। তাহলে প্র থেকে কি মনে রাখবো আমরা? প্রোটন। তাহলে মনে রাখবা ব্রনস্টেড লাউরি অনুযায়ী অ্যাসিড বলতে আমরা তাদেরকেই বুঝবো যারা হচ্ছে তোমার গিয়ে কি প্রোটন দান করবে। কি করবে? প্রোটন দান করবে। সেখানে প্রোটন বলতে আমরা কি বোঝাচ্ছি? যে কোনো একটা পজিটিভ আয়ন, বা আমরা বলতে পারতেছি কি যেহেতু অ্যাসিড তার মানে কি এটা H+ ion দান করে দিবে। ক্লিয়ার? আচ্ছা, তারপর আসো ব্রনস্টেড লাউরি অনুযায়ী বেস বলতে আমরা কাদেরকে বোঝাচ্ছি? যারা প্রোটন গ্রহণ করবে, ঠিক আছে? বা এটাকে আমরা বলতেছি কি মাইনাস। যেমন আমরা এখানে একটা আমরা সিগন্যাল দেখে, মানে একটা সাইন দেখে আমরা চিনবো যাদের এখানে পজিটিভ আয়নটা থাকবে মেইনলি তারাই কি হয় ব্রনস্টেড লাউরি অনুযায়ী অ্যাসিড হয়ে যায়। যেমন আমরা যদি দেখি এখানে NH4+, যখন এটাকে আমি পানির সাথে যুক্ত করব তখন আমার এটা উৎপন্ন হবে কি তোমার H3O+ উৎপন্ন হবে, প্লাস হচ্ছে কি আমার এখানে অ্যামোনিয়াটা উৎপন্ন হচ্ছে। সো এই যে এখানে চারটা হাইড্রোজেন ছিল, এখানে গিয়ে কি হচ্ছে তিনটা হচ্ছে, হাইড্রোজেন একটা দান করে দিছে না, that means আমরা বলতে পারতেছি কি এটা হচ্ছে তোমার কি ব্রনস্টেড লাউরি অনুযায়ী অ্যাসিড হয়ে যাবে। এছাড়া আমরা যদি বলি কি ফসফোনিয়াম প্লাস, এটাও কিন্তু তোমার, বা ফসফোনিয়াম আয়ন যেটা আছে এটাও কিন্তু তোমার কি একটা ব্রনস্টেড লাউরি অ্যাসিড। তবে ম্যাক্সিমাম টাইম লুইস অ্যাসিড এবং লুইস ক্ষারটা কিন্তু বেশিরভাগ সময় এসে থাকে। সো আমি একটু যদি তোমাদেরকে ক্লিয়ার করে দিই যে ভাইয়া লুইস অ্যাসিড ক্ষার কোনগুলা, আমি যদি বলি তোমাদেরকে যে লুইস অ্যাসিড এবং আমি বললাম হচ্ছে কি তোমাকে এখানে লুইস ক্ষার, লুইস অ্যাসিড এবং কি লুইস ক্ষার। এখানে তোমাদের গত বছর জিএসটি তে একটা কোশ্চেন আসছিল নিচের কোনটি নিউক্লিওফাইল। সো এরকম কোশ্চেন আসছিল যেটার পোস্টটা আমি পরীক্ষার আগের সকালে দিয়েছিলাম, মানে পরীক্ষার দিন সকালে দিয়েছিলাম, বাট পরীক্ষার হলে গিয়ে নিউক্লিওফাইল থেকে কিন্তু কোশ্চেন আসছিল। সো দেখো লুইস অ্যাসিডকে বলা হচ্ছে তোমার কি এখানে ইলেকট্রোফাইল। কি বলা হচ্ছে এখানে ভাইয়া? ইলেকট্রোফাইল বলা হচ্ছে। আর লুইস ক্ষারকে কি বলা হচ্ছে তোমার এখানে? নিউক্লিওফাইল বলা হচ্ছে। একটু মনে রাখবা। তাহলে ইলেকট্রোফাইল বলতে বোঝাচ্ছে কি আমরা এখানে ইলেকট্রন ফাইল মানে কি বা ফিলিক, আমরা বলতে পারছি ইলেকট্রন আকর্ষী, আর নিউক্লিওফাইল বলতে বোঝাচ্ছে আমরা কি কেন্দ্রাকর্ষী, ইলেকট্রন আকর্ষী আর কি কেন্দ্রের প্রতি আকর্ষী বা নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ। সো আমরা ওভারঅল এখান থেকে কিছু শর্ট ট্রিক্স এর মধ্যে মনে রাখতে পারি। লুইস অ্যাসিড গুলোর শেষে হচ্ছে মেইনলি তোমার থাকবে হচ্ছে কি Cl3, থাকবে Cl2, থাকবে হচ্ছে তোমার কি F3, থাকবে হচ্ছে তোমার কি আমরা বলতে পারি কি O3, থাকবে হচ্ছে তোমার গিয়ে কি সকল পজিটিভ আয়ন। সো দেখো আমরা এখান থেকে কি মনে রাখতে পারি, একটু যদি খেয়াল করে দেখো ভাইয়া, যে আমরা Cl3 থেকে মনে রাখতে পারতেছি হচ্ছে ধরো সবচেয়ে বেশি যেটা আসে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, তারপর আসে তোমার কি আয়রন ক্লোরাইড, তারপর মনে রাখবো হচ্ছে আমরা Cl2 থেকে তোমার আমরা বলতে পারি কি বেরিলিয়াম ক্লোরাইড বলতে পারি, আমরা বলতে পারি হচ্ছে কি জিঙ্ক ক্লোরাইড বলতে পারি। এরপর আসো F3 থেকে আমরা মনে রাখতে পারি কি BF3, যেগুলো কমনলি সব থেকে বেশি আসে। তারপর সেখানে বলতে পারি কি সালফার ট্রাইঅক্সাইড। আর পজিটিভ আয়ন বলতে বোঝাচ্ছে কি আমরা সকল পজিটিভ আয়ন। এখন মনে রাখবা এই পজিটিভ আয়নটাকে বলা হচ্ছে তোমার কি ধনাত্মক ইলেকট্রোফাইল, আর এই যেগুলো তোমার একদম নর্মাল আছে, কোনো উইদাউট চার্জ আছে, তাদেরকে বলতেছি কি আমরা প্রশম ইলেকট্রোফাইল। সিমিলারলি লুইস ক্ষারের ক্ষেত্রে আসো। তো আমরা যদি লুইস ক্ষারের দিকে যাই তাহলে মনে রাখবো হচ্ছে লুইস ক্ষার বলতে আমরা তাদের কি বোঝাচ্ছি, যাদের মধ্যে কি আছে H3 আছে, যাদের মধ্যে হচ্ছে তোমার গিয়ে কি এখানে H2 আছে, ঠিক আছে, তারাই হচ্ছে তোমার লুইস ক্ষার অথবা নেগেটিভ আয়ন আছে। H3 বলতে আমরা কি বোঝাচ্ছি, আমরা অ্যামোনিয়া বোঝাচ্ছি, আমরা বোঝাচ্ছি কি তোমার ফসফোনিয়া বোঝাচ্ছি। এর পরবর্তীতে আসো ভাইয়া, এখানে H2 বলতে আমরা কি বোঝাচ্ছি, আমরা বোঝাচ্ছি হচ্ছে তোমার কি H2O পানি বোঝাচ্ছি। অপরদিকে মাইনাস আয়ন বলতে বোঝাচ্ছি আমরা ক্লোরিন মাইনাস আয়ন, তারপর ফ্লোরিন আয়ন, মানে যে কোনো negative ion, OH minus ion, so negative আয়নগুলোকে আমরা এখানে বোঝাচ্ছি। এখন ভাইয়া এখানে তো তুমি H3 পড়লা, বা তোমাকে যদি বলে কি H3O plus, H3O plus, তোমাকে বলে কি H3O plus, তো এটা কি হবে? দেখো ভাইয়া H3 আছে না কি আছে আমার দেখার দরকার, আমার পজিটিভ আয়ন আছে মানে কি আমার এটা লুইস অ্যাসিড হবে। সো আমি তোমাদেরকে অ্যাসিড ক্ষার তত্ত্বটা অন্তত তোমাদেরকে ক্লিয়ার করে দিছি। আবারও বলতেছি লুইস অ্যাসিড ক্ষার তত্ত্বের জায়গাটা থেকে সব থেকে বেশি ভাইয়া কোশ্চেন কিন্তু আসে, ঠিক আছে সবাই? আচ্ছা পরে আসো, ওইটাও তোমার 23-24 সেশনের কোশ্চেন। এই চ্যাপ্টার থেকে মেইনলি তোমার দুইটার মতো কোশ্চেন কিন্তু ভাইয়া জিএসটি তে আসতে পারে। ভাইয়ার ক্লাস করবা, একদম ক্লিয়ার হবে ইনশাল্লাহ। কি বলা আছে দেখো, পানিতে দ্রবীভূত অক্সিজেনের ডিও পরিমাণ কমে গেলে নিচের কোনটি ঘটে? ভাইয়া ডিও বলতে আমরা কি বোঝাচ্ছি? Dissolved oxygen. কি বোঝাচ্ছি আমরা এখানে? ডিজলভ অক্সিজেন বোঝাচ্ছি। তো ডিজলভ অক্সিজেন বলতে বোঝানো হচ্ছে এখানে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ। কিসের পরিমাণ ভাইয়া? দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ, অর্থাৎ পানিতে কি পরিমাণ অক্সিজেন তোমার এখানে দ্রবীভূত আছে। এখন পানিতে যদি অক্সিজেন থাকে তখন সেখানে কি ঘটবে? জারণ ঘটবে। বাট যেহেতু এখানে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, তখন কি পানিতে জারণের পরিমাণটা কমে যায়। জারণের পরিমাণটা কি হচ্ছে এখানে কমে যাচ্ছে। এবং যখন তোমার জারণের পরিমাণটা কমে যায় তখন পানিতে মেনলি বিষাক্ত গ্যাস যেমন হচ্ছে তোমার মিথেন, তারপর হচ্ছে তোমার কি হাইড্রোজেন সালফাইড, এই ধরনের বিষাক্ত গ্যাসগুলো না তখন ইনক্রিজ ঘটে। যখন এগুলো ইনক্রিজ হয় তখন হচ্ছে তোমার কি পানি দূষণ মাত্রাটা কি হচ্ছে তোমার ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। পানির দূষণ মাত্রাটা কি হচ্ছে তোমার এখানে ক্রমান্বয়ে কিন্তু বেড়ে যায়। এবং ডিও এর আদর্শিক মান কত? 4 থেকে 8 ppm। DO এর আদর্শিক মান কত? 4 থেকে 8 ppm। আমি একটু টাইম নিয়ে তোমাদেরকে সকলগুলো পানির বিশুদ্ধতার মানদণ্ড থেকে যা কিছু আছে সবকিছু তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিই। হ্যাঁ, তো আশা করি একটু টাইম নিয়ে দেখো, আমি ভিডিওটা একটু লেন্দি করতেছি যাতে করে হচ্ছে তোমার কি অন্তত ভাইয়া কনসেপ্টটা ক্লিয়ার করে নিতে পারো। হ্যাঁ, তাহলে চলো আমরা একটু দেখি যে ভাইয়া পানির বিশুদ্ধতার মানদণ্ড কি কি আছে। ভাইয়ের সাথে একটু মনোযোগ দাও। হ্যাঁ, পানির বিশুদ্ধতার মানদণ্ড, ঠিক আছে? আচ্ছা, তো পানির বিশুদ্ধতার মানদণ্ডের মধ্যে ফার্স্ট অফ অল আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি আমরা মনে রাখবো কি পানির পিএইচ, ঠিক আছে? 6.5 থেকে কত 8.5 তোমার পিএইচটা থাকবে, ঠিক আছে? 8.5। এরপর আসো পানিতে তোমার ডিও বা ডিজলভ অক্সিজেন কত 4 থেকে 8, কি বলতে পারি আমরা এটাকে পিপিএম বলতে পারি। পানির বিওডিতে আসো, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, বিওডি কে আমরা আবার বেশ কয়েকটা সেগমেন্টে ভাগ করতে পারি। বিওডির রেঞ্জটা যদি তোমার 1 থেকে 2 হয় তখন হচ্ছে কি আমার এটা দূষণ মাত্রাটা কি হবে তোমার খুবই ভালো হবে, ঠিক আছে? কি হবে আমার এটা খুবই ভালো হবে। বিওডি যদি আমার 3 হয় তাহলে আমি বলতে পারি কি এটা মোটামুটি ভালো হবে। বিওডির মাত্রা যদি আমার তোমার কত হচ্ছে, আমার যদি 6 হয় তখন আমি বলতে পারি কি এটা WHO কর্তৃক অনুমোদিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টাইপ, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিওডি এর পরিমাণটা যদি আমার এখানে কত হচ্ছে 10 হচ্ছে, তখন আমি বলতে পারতেছি কি এটা মোটামুটি খারাপ। এটা কি বলতেছি, সরি মোটামুটি খারাপ বলতে পারতেছি দূষণ মাত্রাটা, ঠিক আছে? আবার বিওডি এর মানটা যদি আমার 20 হচ্ছে তখন আমি বলতে পারতেছি কি এটা খুবই খারাপ, এটা আমার খুবই খারাপ, ঠিক আছে সবাই? সো আমাদের বিওডিটাও কিন্তু ভাইয়া অনেক অনেক বেশি important, BOD very very important. DO কিন্তু ডিরেক্টলি তোমার কোশ্চেন আসে, ডিওটা প্রচুর পরিমাণ আসে। আচ্ছা পরবর্তীতে চলো, হ্যাঁ এরপর আসো আমরা আর কি কি মানগুলো দেখতে পারি এখান থেকে। ডিও গেল, বিওডি গেল, এখন আসো chemical oxygen demand COD. COD এর মানটা হচ্ছে তোমার 10 ppm, ঠিক আছে? টিডিএস, টিডিএস বলতে কি বোঝাচ্ছে? Total dissolved solids. TDS বলতে কি বোঝাচ্ছে আমাদের? টোটাল ডিজলভ সলিডস যেটা আছে, মানে কি টোটাল কি পরিমাণে তোমার হচ্ছে কি এখানে সলিডস বা তোমার ধাতব আয়নগুলো দ্রবীভূত আছে, কত ppm? 500 ppm। যদি বলা আসে তোমার সোডিয়াম ক্লোরাইড কতটুকু আছে, সোডিয়াম ক্লোরাইড হচ্ছে কত ppm? 500 ppm, ঠিক আছে সবাই? তো মোটামুটি পানির বিশুদ্ধতার মানদণ্ড থেকে এই জিনিসগুলো কিন্তু আসে। আরেকটু পড়তে পারো তোমরা, স্থায়ীকরতা, অস্থায়ীকরতা, স্থায়ীকরতা এবং কি ভাইয়া অস্থায়ীকরতা, ওগুলো একটু দেখে ফেলবো সবাই, ওগুলা একটু কষ্ট করে দেখে ফেলবা। এনিওয়ে পোলাপান কত বাজে? 4:46 বাজে। আচ্ছা দেখো আমার সামনে আমার ফোনটা, তো এখন বাজে হচ্ছে তোমার ভোরবেলা 4:47, আমি তখন শুট করতেছি। এখনো এই যে দেখো এখনো পোলাপান জিএসটি কোর্সে এনরোল করতেছে, হ্যাঁ মানে পাগলার মতো পোলাপান ভর্তি হইতেছে এবার। এত মানে এই যে রাজশাহী জিএসটি কোর্সে এত পরিমাণে এনরোলমেন্ট, মানে এত দ্রুত সময়ের মধ্যে, মানে কম সময় না, এই কম সময়ের মধ্যে এত পরিমাণে এনরোলমেন্ট, আমি খুব অবাক হয়েছি। মানে স্টুডেন্ট আসলে অসমিয়ামের প্রতি এত ভালোবাসা দেখাচ্ছে, বা এত ভালোবাসা বলতে কি, এটা একটা ভরসা, একটা ভালোবাসার চেয়ে বড় বিষয় হচ্ছে তুমি আমাকে ভালোবাসবে কিনা এটা তোমার বিষয়, বাট তোমার যে ভরসার জায়গাটা এটা আলহামদুলিল্লাহ আমরা খুবই পাচ্ছি, মানে we are blessed seriously যেটা মনে করি। আচ্ছা এখন আসো পরের কোয়েশ্চেনটা ভাইয়া দেখো, iron plus sulphuric acid, okay.
আয়রন সালফেট উৎপন্ন হয়েছে, হাইড্রোজেন উৎপন্ন হয়েছে। সমীকরণ অনুযায়ী আমার 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আমার তাপমাত্রা দেওয়া আছে কত আমার 27 ডিগ্রি সেলসিয়াস, এক এটিএম বায়ুচাপে বা এক বায়ুমণ্ডলীয় চাপে 200 লিটার হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে কি পরিমাণ লোহার প্রয়োজন হবে, যেখানে আয়রনের ভর আছে বা লোহার ভর আমার 56। ওকে, সো আমরা একটু আমাদের যে উদ্দীপকে বা কোয়েশ্চেনে যে জিনিসগুলো দেওয়া আছে আমরা একটু দেখি। এটাও 23-24-এ আসছে। প্রথমত আছে আমাদের টেম্পারেচার কত দেওয়া আছে 23 ডিগ্রি, 27 ডিগ্রি সেলসিয়াস, মানে আমরা এটাকে বলতে পারি কি আমরা এখানে কত কেলভিন, 300 কেলভিন বলতে পারি। নেক্সটে আসো আমার চাপ, চাপ পি কত দেওয়া আছে আমার এখানে 1 ATM দেওয়া আছে। এরপর আসো আয়তন, আয়তন ভি কত আমার 200 লিটার দেওয়া আছে। আচ্ছা, তারপর আসো এখানে আমার এম কত বলা আছে, M of iron, M of iron কত দেওয়া আছে আমার এখানে 56 গ্রাম। সো আমাকে বলছে যে কি পরিমাণ লোহার প্রয়োজন হবে, মানে যৌগে কি পরিমাণ লোহা আমার লাগবে, তাইলে WFE equal 1, this is দেওয়া আমাদের কোয়েশ্চেন, ঠিক আছে? সো আমরা চলো এই জিনিসটা আমরা এক্স্যাক্টলি কোত্থেকে বের করবো ভাইয়া? এটা বের করার জন্য আমরা যে জিনিসটা ফলো করবো সেটা হচ্ছে, দেখো আমাদের ফলো করতে হবে হচ্ছে তোমার পিভি ইকুয়াল আমরা কি জানি nRT, জানি না আদর্শ গ্যাসের সূত্রটা। আচ্ছা, বা আমরা বলতে পারি এখান থেকে PV equal W by nRT বলতে পারলাম। ওকে, ডাব্লিউটাই তো বের করবো তাই না? আচ্ছা, আমরা কি করলাম, ডাব্লিউটা এক পাশে রাখলাম, রাখার পর আমরা ওই পাশে লিখতে পারি কি এম পিভি ডিভাইডেড হচ্ছে তোমার গিয়ে এখানে RT, M PV divided হচ্ছে তোমার গিয়ে কি এখানে RT। Clear? চলো আমরা এখন মানগুলা বসাই। এম কত বলা আছে এখানে 56 ইন্টু পি কত বলা আছে 1, ভি কত বলা আছে আমার 200 লিটার, আর কত 0.082। কেন 0.082 ভাই 8.314 বাদ দিয়ে, কারণ আমার এখানে চাপটা আমি কি রাখছি বায়ুমণ্ডলীয় চাপ, ইন্টু টি কত আমার 300 কেলভিন। চলো আমরা একটু ক্যালকুলেশন এখন করি ভালো করে। সো খেয়াল করে দেখো, আমি এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, কাটতে পারি তো? আচ্ছা আমরা কাটতে পারি। আচ্ছা আমরা যদি এখানে দেখি 3 20 60, ওকে ওইটা আমরা পরে গেলাম। তার আগে আসো আমরা যদি এখানে 2 দিয়ে এই 0.08 কে কাটি তাহলে আমার কত আসবে, আমার আসবে হচ্ছে কত 0.041, কাইন্ড অফ 0.04, ঠিক আছে? আচ্ছা, তো এইটাকে আমি 1টা বাদ দিয়ে দিলাম আমার ক্যালকুলেশন সুবিধার্থে। আমি যদি 3-এর সাথে এটা গুণ করি তাহলে কত 3 4 12, তার মানে এই দুইটা মিলে আমার হচ্ছে কত তোমার 0.12 হচ্ছে, হচ্ছে না? আচ্ছা 0.12 কিন্তু হচ্ছে। এখন আসো আমরা একটু কাটাকাটি করি, 12 দোকানে 24, 3 12 36, 4 12 48, 5 12 60, তাই না? আচ্ছা এটাকে আমরা কি লিখতে পারি বলো তো দেখি, এটাকে আমরা লিখতে পারি হচ্ছে কি, আমরা লিখতে পারি না এখানে যে 12 ইন্টু 10 ইনভার্স 2 লিখতে পারি। 12 দিয়ে 56 কে কাটো, 4 12 48, 5 12 60, 5-এর চেয়ে একটু কম হবে, তার মানে কি এখানে কতটুকু কম হবে প্রায় 4.5 5 এর মতো হবে, তাই না? 4.5 ধরে নিলাম আমরা, ধরলাম কত এখানে 4.6 ধরলাম, ঠিক আছে? তাহলে 4.6 ধরলাম, এটা কেটে, আর এই tan inverse 2টা উপরে উঠলে কি হবে 4.6, এটা উপরে উঠলে কি হবে 4.6 ইন্টু 10 স্কোয়ার। তাহলে আমার কত আসতেছে আলটিমেটলি? আমার 460-এর কাছাকাছি আসতেছে। ক্যালকুলেশনটা বুঝছো? হাতে ক্যালকুলেশন জিনিসটা এরকম। সো আমাদের কাছাকাছিকে 460-এর কাছাকাছি, মানে 460-এর কাছাকাছি বলতে আমাদের এখানে মেইনলি দেখি তো আমরা অ্যান্সারটা কত হচ্ছে এখানে 455, 460-এর কাছাকাছি না, আমরা 455-কে পাচ্ছি। কত পাচ্ছি আমরা এখানে? 455-কে পাচ্ছি। বুঝাইতে পারছি? সো ফ্যাক্ট হচ্ছে তুমি এক্স্যাক্টলি ভাইয়া ক্যালকুলেশনটা ঠিক মতো করতে পারতেছো কিনা, ক্যালকুলেশন না পারলে ঝামেলা হবে। সো এখানে জিএসটি কোশ্চেনটা একটু ভাই একটু ডিফিকাল্ট ছিল। কেন ডিফিকাল্ট? তোমার ক্যালকুলেশন ঠিক আছে, বাট একটু প্যাচ লাগতে হচ্ছে। যদি তুমি একদম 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 কাছাকাছি ভ্যালুগুলো না ধরতা, তখন আসলে তোমার এই জায়গাটা 452 নাকি 455, এই জায়গাটার মধ্যে কিন্তু একটা ঝামেলা হয়ে যেত। একটা মিনিট আমি একটু দেখি রেকর্ডটা ঠিক মতো হচ্ছে কিনা। এত রাতে তো অনেক সময় হচ্ছে কি তোমার ইতে প্রবলেম হয়ে যায়। তোমার হচ্ছে অনেক সময় আমাদের দেখা যায় কি যে তোমার মানে হঠাৎ করে ফোনে, যেহেতু আমি স্যামসাং এর রেকর্ড করতেছি, অনেক সময় স্যামসাং এ আপডেট আসলে রেকর্ডটা অফ হয়ে যায়। সো এটা একটা অনেক সময় হচ্ছে কি আমার এটার জন্য অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে, বুঝছো? আচ্ছা, আজকে দেখি কিন্তু আজকে এখন বাজতেছে কয়টা? ভোর প্রায় 5টা বাজতেছে, প্রায় 5টা, 4টা 52 বাজে। তো আজকে থেকে কিন্তু আমাদের জিএসটি যে পূর্ণাঙ্গ কোর্সের ক্লাস শুরু, 599 টাকায়, খুবই ডেডিকেশন নিয়ে, খুবই ডেডিকেটেড ক্লাস, একদম গুছানো ক্লাস যেটাকে বলে, লাস্ট মোমেন্টে প্র্যাকটিস বলো, যেটা লাগবে সেটাই তোমাকে পড়ানো হবে। সো এনরোলটা করে ফেলো যারা করবে, হ্যাঁ। আচ্ছা, 4 নম্বরে আসো, দেখো স্থির তাপমাত্রায় 30 সেন্টিমিটার পারদ চাপ, ওকে, 200 সেন্টিমিটার কিউব আয়তন হাইড্রোজেন গ্যাস, ওকে, এবং 40 সেন্টিমিটার পারদ চাপ 300 সেন্টিমিটার কিউব নাইট্রোজেন গ্যাসকে 400 সেন্টিমিটার কিউব আয়তনে শূন্য ফ্লাস্কে রাখা হলে মিশ্রণের মোট চাপ কত? মিশ্রণের মোট চাপ কত? আমি খুবই ধীরে সুস্থে পড়াচ্ছি চ্যাপ্টারটা, যাতে তুমি বুঝতে পারো। হয়তো লং হবে, তুমি প্রয়োজনে 2x এ করো, কোনো সমস্যা নাই, টেনে টেনে করো ইউটিউব থেকে, বাট মনোযোগ দিয়ে করবা। দেখো এখন আমি যদি এখান থেকে দেখি, আমি একটু মানে গুছায় পড়াচ্ছি যাতে বুঝতে পারো জিনিসটা। স্থির তাপমাত্রায় 30 সেন্টিমিটার পারদ চাপ, এটা কার? হাইড্রোজেনে, PH2। আমার কত দেওয়া আছে এখানে? 30 সেন্টিমিটার পারদ চাপ, তাই না? আচ্ছা, এরপর আসো আমার এখানে কি দেওয়া আছে? VH2, কত দেওয়া আছে আমার? VH2 কত আমার? 200 সেন্টিমিটার কিউব। মনে রাখবা সেন্টিমিটার কিউব, সিসি, মিলিলিটার সব সেম। তারপর আসো আমার গেল কি এখানে আমার পি নাইট্রোজেন, আমার কি আছে এখানে PN2, কি দেওয়া আছে আমার এখানে 40 সেন্টিমিটার পারদ চাপ, তাই না? আচ্ছা, এখন আসো VN2, আমার VN2 তে কি দেওয়া আছে এখানে 300 সেন্টিমিটার কিউব বা আমরা মিলিলিটার বলতে পারি। আবার এখানে যেহেতু আমরা মিশ্রণে মোট চাপ নির্ণয় করবো, কিন্তু মিশ্রণের আয়তনটা দেওয়া আছে কিন্তু ভি, মিশ্রণের আয়তনকে আমরা ডিরেক্ট ভি ধরবো, কত আমার 400 সেন্টিমিটার কিউব। তো আমার আলটিমেটলি নির্ণয় করতে হবে কি মিশ্রণের মোট চাপ পি ইকুয়াল কত।
ডাল্টনের আংশিক চাপ নির্ণয় সূত্র থেকে তোমরা এটা বলতে পারবা। এই জিনিসটা খুবই ইজি, খুবই ইজি, বুঝছো? এটা খুবই ইজি, একটু খেয়াল করলে তোমরা এটা পারবা, একটু খেয়াল করলে পারবা। দেখো আমরা কি জানি ভাইয়া, পিভি ইকুয়াল, মনে রাখবো আমরা এখানে PH2 VH2 plus PH2 VH2 plus হচ্ছে তোমার কি PN2 VN2, ঠিক আছে? তো আমরা কি নির্ণয় করবো এখান থেকে? পিটা নির্ণয় করবো না, সো আমরা রাখলাম কি এখানে পি তো নির্ণয় করবো, হ্যাঁ পি রাখলাম। পরে আমরা উপরে কি রাখলাম এখানে PH2 VH2 plus PN2 VN2, নিচে কি দিয়ে দিলাম আমরা ভি দিয়ে দিলাম। চলো আমরা একটু ক্যালকুলেশনটা করে ফেলি। এখানে হাইড্রোজেনের চাপ কত? 30 ইন্টু আয়তন কত এখানে 200 প্লাস এখানে কত আছে 40 ইন্টু এখানে কত আছে 300 আর ভি কত এখানে 400। দেখো কিভাবে কি করতেছে, আমার উপরে কত আসতেছে 3 দুগুণে 6, 3টা 0 6000 প্লাস 3 4 12, 3টা 0 12,000, ঠিক আছে না? আচ্ছা নিচে আছে কত আমার 400, আমি একটু এইদিকে নিয়ে আসি এটাকে, তাহলে দেখো আমার এখানে কত আসতেছে আলটিমেটলি, এখানে আসছে কি 6 আর 12 18,000, উপরে আসতেছে আমার কি 18,000, আর নিচে আসতেছে কি আমার এখানে দেখো তো 400। চলো আমরা একটু কাটাকাটিটা করে ফেলি এখান থেকে। আমরা যদি কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। এখন আসো আমার এখানে এক্স্যাক্টলি কতবার যাচ্ছে দেখো তো দেখি। আচ্ছা এখানে মনে হয় আমি একটু বেশি লিখছি, 1800 18,000, তাই না? আমি একটা শূন্য বেশি লিখছি, হ্যাঁ এখানে আমার একটা শূন্য বেশি রাখছি, এটা একটা কাটা যাবে এখন, ঠিক আছে না 18,000টা? আচ্ছা এটা একটা কাটা যাবে, ঠিক আছে। এখন কি 480কে 4 দিয়ে ভাগ করো, আমরা কত পাই 4 40 160, 4 5 20, তাহলে আলটিমেটলি আমার আসতেছে কত এখানে 45 সেন্টিমিটার পারোচ্ছা, 45 সেন্টিমিটার পারোচ্ছা। তোমরা কি বুঝছো? এটা সহজ ছিল না? মিশ্রণের মোট চাপ নির্ণয়, তার মানে আমরা এই ফর্মুলাটা জানবো, জাস্ট এই ফর্মুলাটা জানবো, বাকি সবকিছু পারবো, পারবো না সবাই? সবকিছু পারবো ইনশাল্লাহ। ওকে, তারপর চলো আমাদের কি বলা আছে যে বজ্রপাতের সময় বৃষ্টির ফলে মাটিতে কোন মূলকের পরিমাণ বৃদ্ধি পায় বজ্রপাতের সময়? দেখো তো মেইনলি বজ্রপাতের সময়টাতে তোমার বৃষ্টি থেকে যে নাইট্রিক অ্যাসিডটা আসে, কি আসে? যে নাইট্রিক অ্যাসিডটা আসে, এটা যখন মাটিতে এসে পড়ে, পড়ার পর মাটিতে কি থাকে ভাই? এখানে ক্যালসিয়াম অক্সাইড থাকে, চুন থাকে। এই ক্যালসিয়াম অক্সাইডের সাথে নাইট্রিক অ্যাসিডটা বিক্রিয়া করে উৎপন্ন করবে কি তোমার ক্যালসিয়াম নাইট্রেট প্লাস উৎপন্ন হবে তোমার এখানে নাইট্রেট আয়ন, ঠিক আছে? এই অ্যানায়নটা উৎপন্ন হচ্ছে মাটিতে, এই অ্যানায়নটা উৎপন্ন হচ্ছে। তাহলে কোনটির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে? নাইট্রেট অ্যানায়নের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। এবং এই বজ্রপাতের সময় দেখো, এই বজ্রপাতের সময় আরেকটা কোশ্চেন আসে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া হবে? 3000 degree Celsius, very very important, 3000 degree Celsius, ঠিক আছে?
তো আমরা আরেকটা জিনিস এখানে পড়ি, যেহেতু বৃষ্টি আসছে আমরা অ্যাসিড বৃষ্টিটাও দেখবো। তাহলে মনে রাখবা আমরা অ্যাসিড বৃষ্টি থেকে যা পড়তে পারি, আমরা অ্যাসিড বৃষ্টি থেকে আমরা কি পড়তে পারি দেখো। তো অ্যাসিড বৃষ্টি থেকে কয়েকটা কথাই মনে রাখবা। এক হচ্ছে অ্যাসিড বৃষ্টির পিএইচটা কত ভাইয়া? 5.6 এর কম। যদি কোনো কোয়েশ্চেনে বলে কি অ্যাসিড বৃষ্টি পিএইচ কে 5.6, অপশনে 5.6 আসলে সেটাও ক্যান্সেল। 5.6 এর কম হবে, প্রয়োজনে 5.5555 হবে, বাট 5.6 না। এটা কিন্তু মনে রাখো একটু। আচ্ছা, অ্যাসিড বৃষ্টিটা কেন হয় মেনলি, কোন অক্সাইড গুলোর জন্য হয়? মনে রাখবা সালফার ডাইঅক্সাইড, তারপর কি তোমার এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড, ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড, এদের জন্য। নেভার এভার কার্বন ডাইঅক্সাইড বা কার্বনিক অ্যাসিড এগুলো কখনোই দেয় না। সো মোটামুটি আমরা অ্যাসিড বৃষ্টি বা অ্যাসিড মানে এই সংক্রান্ত জিনিসগুলো হচ্ছে এগুলো, এর বাইরে কিচ্ছু নাই, এর বাইরে আমাদের আর কিচ্ছু নাই। পরে চলো, আদর্শ পানির ডিও এর পরিসীমা কত? অনেক জায়গায় আসছে, জিএসটি 21-22 আসছে, বেশ কয়েক জায়গায় আসছে। তার মানে আমরা জানি কত এটা 4.4 থেকে 8 মিলিগ্রাম পার লিটার, বা আমরা বলতে পারি পিপিএম। ওকে, নেক্সট চলো ভাইয়া, আমাদের 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 7 গ্রাম কার্বন ডাইঅক্সাইড অণুর গতিশক্তি কত? আচ্ছা, 7 গ্রাম কার্বন ডাইঅক্সাইড অণুর গতিশক্তি, আমরা অণুর গতিশক্তিগুলা আমরা কোন মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি একটু দেখো তো। আমরা কি জানি ভাইয়া, E equal nRT, E কি ইকুয়াল nRT বলতে পারি না? আমরা কি বলি, ই ইকুয়াল কি বলতে পারি আমরা এখানে nRT বলতে পারি না? বলো nRT কি বলতে পারি কিনা? আমরা এটা nRT টা বলতে পারি, সরি E equal 3/2 nRT, ঠিক আছে, E equal 3/2 nRT, এটা আমরা বলতে পারি। ওকে, আচ্ছা চলো আমরা ভ্যালুগুলো বসি। 3/2 n মানে কি এখানে দেখো তো, n বলতে আমরা বোঝাচ্ছি কি আমরা এখানে W by MRT বলতে পারি না? বসাইলাম 3/2 ইন্টু W কত এখানে 2 গ্রাম, M কত এখানে 44 গ্রাম, তাই না? আচ্ছা তারপর আসো, যেহেতু আমার অপশনগুলোতে আর দেওয়া আছে, যেহেতু আমার অপশনগুলোতে আর দেওয়া আছে, সো আমাকে আর এর ভ্যালু বসাইতে হবে না, আমি ডিরেক্টলি আর রাখলাম। আমি আর কি করলাম, টেম্পারেচার 35 ডিগ্রি মানে 273 সাথে যোগ করলে আমার কত আসতেছে 308 আসতেছে। একটু ক্যালকুলেশনটা করি আমরা। ক্যালকুলেশন করলে এই দুই এই দুই কাটা, তাই না? আচ্ছা এখন আমরা যেটা করতে পারি দেখো, এই দুই এই দুই যদি কাটা হয় তাহলে আমরা এখানে কি করতে পারি দেখো তো, ওকে আমরা এখানে করতে পারি 3 দিয়ে যদি 44কে কাটি, 3 12 36, 3 13 39, 3 14 42, 3 15 45, আমরা এখানে পাবো কত, ধরো 15-এর কাছাকাছি। আবার 15 দিয়ে যদি আমরা ওইটাকে কাটি তাহলে কত আসতেছে আমার, আমার মোটামুটি কি 20-এর মতো আসতেছে, 15 20 কত 300, 20-এর চেয়ে একটু বেশি আসবে। তো আমি এটা যদি কাটি তাহলে 20 প্লাস আসবে, 20 প্লাস সামথিং। তো 20 প্লাস সামথিং বলতে আমরা কোনটাকে পাচ্ছি, 21 আর কে পাচ্ছি। ক্লিয়ার সবাই? পরে চলো আমাদের দেখি আর কিছু আছে কিনা। আচ্ছা অনুবন্ধী ক্ষারক কোনটি? আচ্ছা অনুবন্ধী ক্ষারক বলতে বোঝাচ্ছে কোন একটা অ্যাসিড থেকে তুমি যখন কোন একটা H+ আয়নকে মাইনাস করবা তখন যেটা আসবে সেটা হচ্ছে তোমার গিয়ে অনুবন্ধী ক্ষারক।
আবার তুমি যখন কোনো একটা ক্ষারের সাথে একটা H+ ion যোগ করবা, যেটা পাবা সেটার নাম হচ্ছে কি অনুবন্ধী অ্যাসিড। উল্টা জিনিসটা জাস্ট। Am I clear? আচ্ছা, এখন আসো এখানে কি আমার HPO4 2-, এখান থেকে আমি কি করব, একটা হাইড্রোজেনকে সরায় দিব, that means এটা আসতেছে আমার। এটা হচ্ছে তোমার কি অনুবন্ধী ক্ষার। এই সেশন, এই কোয়েশ্চেনটা আমার সেশন আসছিল 2020-21 সেশনে। সো আমরা মনে হয় সব সেশনের কোয়েশ্চেন মোটামুটি দেখে ফেলছি।